Года.
দুই ইনিংসের মাঝখানে বাংলাদেশের ইনিংসের শেষে ভিডিওতে আমি বলেছিলাম যে বাংলাদেশকে এই ম্যাচ জিততে হলে অলৌকিক কিছু ঘটতে হবে। আমি জানি দুশো আটচল্লিশ রান করার পরে এই কথাটা হয়তো অনেকের কানে লেগেছিল যে দুশো আটচল্লিশ তো খুব কম রান না, খুব বেশি রানও না, কিন্তু খুব কম না, অলৌকিক কেন কিছু ঘটতে হবে? এটা বলার কারণ ছিল যে বাংলাদেশের ব্যাটিংয়ের সময় উইকেটের যে অবস্থা আমি দেখেছিলাম এবং বাংলাদেশের ইনিংসের একটা সময় যেরকম মনে হচ্ছিল যে রানটা দুশো সত্তর আশি হয়ে যেতে পারে, সেখান থেকে দুশো আটচল্লিশ যখন হলো তখন মনে হলো যে রানটা যথেষ্ট না, এগুলো কিন্তু কাজ করে মনে। তারপরেও আমি মনে করি যখন শ্রীলঙ্কা ইনিংসটা শুরু করলো, এই ম্যাচ জয়ের জন্য শ্রীলঙ্কাই ফেভারিট ছিল। শেষ পর্যন্ত কি হয়েছে সেটা মনে হয় আপনি অলরেডি জেনে গেছেন, আমার কাছ থেকে হয়তো জানার দরকার নেই। তারপর যদি একটু মনে করিয়ে দিই, এটা মনে করিয়ে দেওয়াটাও কেমন যেন মাত্রই তো হলো, ভুলে যাওয়ার কোনো কারণ নাই। আমি বলবো একটা অসাধারণ ওয়ান ডে ম্যাচ, মানে একটা ক্লাসিক ওয়ান ডে ম্যাচের শেষে বাংলাদেশ ষোলো রানে জিতেছে। এবং আমি যে কথাটা বলেছিলাম যে অলৌকিক কিছু ঘটতে হবে, সেটার একটা জিনিস আমি বলে বললে ভালো হতো তখন, যে রামান রানা রানা সিংহে প্রেমাদাসা স্টেডিয়ামে সেকেন্ড ইনিংস ইনিংসে এমন অনেক কিছু ঘটে যেগুলো ঠিক ব্যাখ্যা করা যায় না, কিন্তু সেগুলোতে কেউ না কেউ ঘটায়। অলৌকিক বলছি এরকম জিনিস যেটা আসলে ঠিক এই লৌকিক কোনো ব্যাপার না, কিন্তু এইখানে লৌকিক ব্যাপারই ঘটেছে। আমি যদি সেই অলৌকিক কোট আনকোট, সেই অলৌকিক ব্যাপারটাকে নির্দিষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছেন তানভীর ইসলাম। বাহাতি স্পিনার বাংলাদেশের, মাত্র দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেছেন, এই গত ম্যাচেই তার অভিষেক। সেই ম্যাচে আপনাদের মনে থাকতে পারে যে তার শুরুতেই একটু পায়ের সমস্যা হয়েছিল, ক্র্যাম্পের মতো হয়েছিল, তারপরে তিনি পুরো দশ ওভার বোলিং করেছেন, খুব ভালো বোলিং করেছেন। কিন্তু আজ যা করেছেন সেটা আসলে তুলনায় চলে না, যে কারণে আমি অলৌকিকের মতো এত বড় একটা শব্দ পর্যন্ত ব্যবহার করে ফেলছি। তো তানভীর ইসলাম কি করেছেন? দশ ওভার দুই মেইডেন, উনচল্লিশ রান, পাঁচ উইকেট। আমার মনে হয় এটাই যথেষ্ট বোঝাতে তানভীর কি করেছেন। কিন্তু আমি মনে করি উনচল্লিশ রানে পাঁচ উইকেটও আসলে সরাসরি বা পুরোপুরি তানভীর ইসলামকে বোঝাতে পারছে না। তার যে দুইটা মেডেন, মেডেন দুটো হচ্ছে ইনিংসের বত্রিশ আর উনচল্লিশ নম্বর ওভারে। উনচল্লিশ নম্বর ওভারে একটা মানে মানে একটা অন্য প্রতিপক্ষ দলের উনচল্লিশতম ওভারে উইকেট মেডেন নেওয়া, এটা মানে একটা বোলারের জন্য আমি বলবো যে একটা স্বপ্নের মতো ব্যাপার। তো তানভীর ইসলাম, আমি এই ভিডিওটার বাংলাদেশের জয়ের একটা সাবহেড দিতে হয়, আমি দিয়েছি তানভীর ইসলাম you beauty.
এটা হচ্ছে প্রশংসার আসলে সর্বোচ্চ আমি মনে করি যে কাউকে যখন আমরা অসাধারণ কোনো পারফর্ম করতে দেখি আমরা you beauty বলি। মজাটা হলো যে তানভীর ইসলামের স্পেলটা শেষ হয়ে যাওয়ার পরও এই ম্যাচে কিন্তু শ্রীলঙ্কা খুব ভালো মতোই ছিল। সেটা ছিল নবম উইকেটে জানিত লিয়ানাগে এবং দুষ্মন্ত চামিরার অসাধারণ এক পার্টনারশিপের কারণে একশো সত্তর রানে আট উইকেট পড়েছিল। সেখান থেকে কিন্তু তারা ম্যাচটাকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিলেন, মনে হচ্ছিল বোধহয় বাংলাদেশের কপালে আবারও সেই পরাজয়ই জুটছে, যে পরাজয় একটা লম্বা সময় ধরে বাংলাদেশের সঙ্গী ওয়ানডেতে। বাংলাদেশ সর্বশেষ কবে ওয়ানডে জিতেছিল আপনার কি মনে আছে? আমার মনে হয় একটু কঠিন হচ্ছে প্রশ্নটা আপনাদের জন্য। আমি মনে করিয়ে দিই, গত বছর নভেম্বরে শারজাতে আফগানিস্তানের বিপক্ষে। এরপর বাংলাদেশ টানা ষাটটি ওয়ানডে হেরেছে। টানা ষাটটি ওয়ানডে আমি বলছি, আসলে ম্যাচ হয়েছে আটটি। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে চ্যাম্পিয়ন্স ট্রফির একটা ম্যাচ ওয়াস্ট আউট হয়ে যাওয়ার কারণে অ্যাবান্ডন হয়ে যায়। ওইটাকে যদি আমরা বাদ দিই, যেহেতু একটা বলও হয় নাই, সেই ম্যাচটাকে একদমই পরিত্যক্ত ধরে নিলাম আমরা। বাংলাদেশ টানা ষাটটা ম্যাচ ওয়ানডেতে হারার পর জয়ের দেখা পেল এবং সিরিজের সমতা আটই জুলাই পাল্লেকেলেতে, ক্যান্ডির একটা মাঠ যেটা পাল্লেকেলে, সেখানে তৃতীয় ওয়ানডেতে এই সিরিজের মীমাংসা হবে। আর আমি যদি আবার একটু ব্যাখ্যা করি যে তানভীর ইসলামকে আমি বলছি, ঠিক আছে তানভীর ইসলাম, আমি ম্যান অফ the match পুরস্কার দেওয়ার আগে ভিডিওতে চলে এসেছি, Tanvir Islam man of the match হয়েছেন কিনা আমি জানি না, আমার ম্যান অফ the match অবশ্যই তানভীর ইসলাম। তো বাংলাদেশ ম্যাচটা জিতেছে, তানভীর ইসলাম অবশ্যই নায়ক। পার্শ্বনায়ক হিসাবে এমন একজনের কথা বলবো, এটা খুব ইন্টারেস্টিং। তার এই ম্যাচে তার নামের পাশে বাইশ, দুই জায়গাতেই বাইশ। ব্যাটিংয়ে তিনি বাইশ করেছেন, আমার মনে হয় বুঝে ফেলেছেন কার কথা বলছি, Shamim Hossain. Shamim Hossain part time off spinner, কিন্তু তিনি নয় ওভারে বাইশ রান দিয়ে এমন একটা উইকেট নিয়েছেন যে উইকেটটা শ্রীলঙ্কার এই ব্যাটিং লাইন আপে প্রবাবলি সবচেয়ে মূল্যবান। অধিনায়ক চারিত আসালঙ্কা, গত ম্যাচের সেঞ্চুরিয়ান, এবং আসালঙ্কাকে ফিরা ফিরিয়ে দেওয়াটা এই ম্যাচের একটা বড় টার্নিং পয়েন্ট ছিল। তারপরে যদি আমি বলি, দেখেন যখন এই তানজিম সাকিব তার নিজের বোলিংয়ে একটা ক্যাচ মিস করলেন এবং পরের বলে বোল্ড করে ম্যাচটা শেষ করে দিলেন, তখনও যদি সেই বোল্ড করার ঠিক আগে, বোল্ড করার যে বলটা, সেই বলটার আগে যখন তিনি দৌড় শুরু করলেন, তখনকার ইকুয়েশনটা যদি আমি দেখি, চোদ্দ বলে ষোলো রান। হ্যাঁ, শ্রীলঙ্কার নয় উইকেট পড়ে গেছে, একটা উইকেট পড়লেই খেলা শেষ, বাংলাদেশই হয়তো তখন কিঞ্চিত ফেভারিট, কিন্তু ম্যাচ কিন্তু যে কোনো দিকে যেতে পারত। অথবা আরেকটু যদি পিছিয়ে যান আপনি, মুস্তাফিজ বোলিংয়ে আসলেন, বাংলাদেশের best one day bowler, short মানে আপনি যদি টি টোয়েন্টি সাদা বলেই তো খেলেন তিনি, তিনি এখন আর টেস্ট খেলেন না। মুস্তাফিজ সর্বশেষ কবে বা আদৌ কোনোদিন তার প্রথম চার বলে চার খেয়েছেন কিনা এটা আমার মনে পড়ে না।
সেটা কে মেরেছেন? কুশল মেন্ডিস। কুশল মেন্ডিস মুস্তাফিজের প্রথম চার বলে চার মেরে তিনি মাত্র বিশ বলে ফিফটি করেছেন। তখন কি মনে হচ্ছিল আসলে বাংলাদেশ আদৌ এই ম্যাচে ব্যাক করতে পারবে? তখন কি আপনার মনে হয়নি আমি যে কথাটা দুই ইনিংসের মাঝখানে বলেছিলাম যে এই ম্যাচে বাংলাদেশকে জিততে হলে বা সিরিজে বাংলাদেশের সমতা ফিরিয়ে আনতে হলে, মানে সমতা ফিরিয়ে না আনা মানেই হচ্ছে যে দুই ম্যাচ শেষে সিরিজ পরাজয় নিশ্চিত হয়ে যাওয়া, অলৌকিক কিছু ঘটতে হবে। আপনার নিশ্চয়ই তখন সেরকমই মনে হচ্ছিল। সেখান থেকে বাংলাদেশ ম্যাচে ফেরার পেছনে এই রানা সিং এ প্রেমাদে রানা এই রানা সিং এ প্রেমাদাসা স্টেডিয়ামটা বলতে গেলে একটা ঝামেলা লেগে যায়। শুধু প্রেমাদাসা স্টেডিয়াম বলি, এই স্টেডিয়ামটাকে একসময় খেত্তারামা বলা হতো, কারণ এই এলাকাটা এই এলাকাটার নাম হচ্ছে খেত্তারামা। এটা ছিল কলম্বোর একটা জলাভূমির মতো জায়গা, আশেপাশের জায়গা খুবই একটা অনুন্নত একটা জায়গা কলম্বোর, এবং এই খেত্তারামা স্টেডিয়াম নামেই কিন্তু বহু বছর আমরা এটাকে জেনে এসেছি। এখন একটা নাম হয়েছে রানা সিং এ প্রেমাদাসা স্টেডিয়াম, সেটা বহু বছর আগে শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্টের নামে। এই মাঠে দ্বিতীয় ইনিংসে স্পিনারদের সবসময় একটু বাড়তি সুবিধা পায়, কিন্তু সেই সুবিধাটা সবসময় তানভীর ইসলামের মতো সবাই কাজে লাগাতে পারেন না, শামীম হোসেনের মতো কাজে লাগাতে পারেন না। এবং মিরাজ প্রথম ম্যাচে যিনি উইকেট শূন্য ছিলেন, প্রবাবলি আমার যতদূর মনে পড়ে টানা ছয় ম্যাচে তিনি কোনো উইকেট পাননি গত ম্যাচ গত ম্যাচটা ধরলে। মিরাজও কিন্তু আজকে একটা উইকেট নিয়েছেন, তার চেয়ে বড় কথা হচ্ছে খুব টাইট বোলিং করেছেন। সবকিছু মিলিয়ে বাংলাদেশের এটা একটা ব্রিলিয়ান্ট কামব্যাক আমি বলবো, কারণ ব্যাটিংয়ে প্রথম ম্যাচে দুশো তেতাল্লিশ না চুয়াল্লিশ ছিল, সেটা তাড়া করতে গিয়ে বাংলাদেশের যে অবস্থা হয়েছিল, সেখান থেকে আজকে যখন বাংলাদেশের ব্যাটিংয়ে একটা মোটামুটি ভালো অবস্থায় দুশো আটচল্লিশ রানে শেষ হয়ে গেল, সেটাও কিন্তু শেষ উইকেট জুটিতে বড় একটা অবদান ছিল মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিবের। সেখান থেকে বাংলাদেশ কামব্যাক করবে, বিশেষ করে একটা দল যখন টানা পরাজয়ের ধারায় থাকে তখন কিন্তু একটু ট্রিকি সিচুয়েশন, তখন মনে হয় যে কোনো দলে জিততে পারে, এরকম অবস্থায় ওই দলটার মনে হয় যে আমরা তাহলে আবার আবার হারতে যাচ্ছি। এই কারণে আমি বলছি যে এইটা শুধুমাত্র একটা জয় না, শুধুমাত্র এই সিরিজের প্রেক্ষাপটে সিরিজের টিকে থাকার একটা জয় না, ওয়ানডেতে বাংলাদেশের যে একটা পতনের একটা ধারা চলছিল, বাংলাদেশ যে ক্রমশই ওয়ানডেতে তলিয়ে যাচ্ছিল, সেখান থেকে জেগে ওঠার, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর একটা জয়। যে কারণে এই জয়টা রানের হিসেবে আপনাকে বলবে ষোলো রানের জয়, কিন্তু এটার তাৎপর্য এর থেকে অনেক বেশি। আজ এ পর্যন্তই। আমি আশা করি, এটা আশা করার কিছু নাই, আসলে বাংলাদেশ জিতেছে বলে হয়তো আনন্দটা আপনাদের আরেকটু বেশি। বাংলাদেশ হেরে গেলেও আমি বলতাম যে আসলে ওয়ান ডে ম্যাচ বা T twenty match, limited over limited ওভারের ম্যাচ যখন এইরকম হয়, যখন শেষ পাঁচ ওভার দশ ওভার আপনি জানেন না কোন দল জিতবে, সেটাই আসলে ক্রিকেটের আসল মজা। যখন আমরা বলতে পারি যে আসলে শেষ পর্যন্ত ক্রিকেট খেলাটাই জিতেছে, এটার সঙ্গে যখন প্রিয় দলের জয় যোগ হয় তখন আনন্দটা বাড়ে। এটাই হলো আসলে বাড়তি বাড়তি পাওনা বলতে আমি এটাকেই বলবো। তা আজ এই পর্যন্তই। আটই জুলাই পাল্লেকেলে খুব সুন্দর মাঠ, শ্রীলঙ্কার সবচেয়ে সুন্দর মাঠগুলোর একটা, সেখানে তৃতীয় ওয়ানডে, যেটাতে নির্ধারিত হবে বাংলাদেশ শ্রীলঙ্কাতে প্রথমবারের মতো ওয়ানডে সিরিজ জিততে পারবে কিনা। বাংলাদেশ এর আগে শ্রীলঙ্কায় দুবার ওয়ানডে সিরিজ ড্র করেছে, শ্রীলঙ্কায় কখনো ওয়ানডে সিরিজ জিততে পারেনি। এই জয়ের পর নিশ্চিতভাবেই বাংলাদেশ আশা করবে শ্রীলঙ্কায় ওয়ানডে সিরিজ জিতে তারাও গড়বে নতুন ইতিহাস।